গত তেরোই মে লক্ষণপুরের শিব গাজন উৎসবে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয় বরাবাজার ব্লক যুব তৃণমূল নেতা দীপক কুমার মাহাতো। তার প্রতিবাদে শুক্রবার সকাল দশটা নাগাদ ধিক্কার মিছিল অধিকার সভার আয়োজন হয় বেলডি মোড়ে। উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের নবনিয়োজিত সভাপতি তথা বান্দোয়ান বিধানসভার বিধায়ক রাজীব লোচন সরেন, জেলা মহিলা তৃণমূল সভানেত্রী সুমিতা সিংহ মল্ল, জেলা তৃণমূল সহ সভাপতি সুদর্শন মাহাতো, বরাবাজার ব্লক তৃণমূল সভাপতি লম্বোদর মাহাতো, বরাবাজার ব্লক আইএনটিটিইউসি সভাপতি চন্দন সিংহ মল্ল, বরাবাজার ব্লক সমিতি তৃণমূল সভানেত্রী শিবানী মাহাতো, মাইনরিটি সেলের ব্লক সভাপতি আলিম আনসারী সহ সমস্ত বরাবাজার ব্লক তৃণমূল এবং সমস্ত অঞ্চল তৃণমূল নেতৃত্বরা।
ধিক্কার সভা আজকে অনুষ্ঠিত হয়েছে আমাদের বরাবাজার ব্লকের তুমরাসোল অঞ্চলের এই লক্ষণপুরে। আমাদের যুব সভাপতি বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি ভাই দীপক মাহাতোকে সেদিন অতর্কিত আক্রমণ করে বিজেপি এবং বজরং দলের কিছু ছেলে মিলে। তো তার জন্য আজকে ধিক্কার সভা। আমি একটা বার্তাই দিতে চাই যে আমরা আমাদের এই শান্ত পরিবেশটাকে অশান্ত করার চেষ্টা করবেন না। যদি অশান্ত করার চেষ্টা করা হয় তাহলে আমাদের সমস্তভাবে সমস্ত রকমের আমরা প্রস্তুত আছি। তারপরে সামলানোর দায়িত্বটা হচ্ছে নিজের নিজের। প্রশাসনকে আমি দায়িত্ব দিয়েছি যে যারা এখনো বাইরে ঘোরাঘুরি করছে তাদেরকে অতি তাড়াতাড়ি গ্রেপ্তার করা এবং আমাদের সমস্ত কর্মী এবং নেতৃত্বদের সংযম থাকতে বলেছি, প্রশাসনের উপর আস্থা রেখে যাতে সবাই শান্ত থাকে সেই অনুরোধটা করেছি।